আলহামদুলিল্লাহ ভালো আছি পড়ালেখা করি কি টাইপের করি বদ্র টাইপের সিঙ্গেল কেমন বলতাম সবাই তো বদ্র ছেলে পছন্দ করে আমি ওই রকম ওসরিত্রজন ভালো থাকে মানে অতটা সুন্দর লাগবে না শ্যাম লইলে হয় তা মেয়েরে চলাইতে পারে ওই রকম কি বেশি না এ পনেরো বিশ টাকা হইলে না চলাই নিতে পারবো অবশ্যই মেয়েরা সব পারে ওইটা তো আমাকে শিখে দেওয়া হয়েছিল আপনারা না সুগারেরই না

বেলা থেকে এগুলো ভালো লাগে নাচ গান এগুলো অনেক ভাল লাগে আমি স্কুলে মানে ছোটবেলা থেকে ডান্স টান্স করতাম আর কি